নমস্কার সবাইকে, আমি মৌমিতা, Mummy life in Canada র নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বাইরেটা দেখুন কি সুন্দর রোদ উঠেছে। এরকম রোদ উঠলে না মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা বসে থাকি। আর এই রোদের মধ্যে তিন চার ঘন্টা বসে থাকলেও গা গরম হবে না, কারণ বাইরের টেম্পারেচার তো খুবই ঠান্ডা, তাই এই রোদে গা গরম করতে পারা যায় না। তবে এই রোদে দাঁড়াতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকের আকাশটা দেখুন কি সুন্দর পরিষ্কার, একদম নীল হয়ে আছে। আজকে দুপুরের রান্নায় খুব একটা ঝামেলা করব না, তবে রাতের জন্য কিছু জিনিস রেডি করে রাখবো।
আজকে রাতের ডিনারে বানাবো ডাল মাখনি আর জিরা রাইস। তবে এই ডাল মাখনি বানানোর জন্য কলাইয়ের ডাল লাগে, বা যেটাকে বলা হয় উড়ার ডাল। আমার কাছে সেটা নেই, তবে এই গোটা মুগ ডালটা আছে, যেটা আমি রাতের বেলায় কাল ভিজিয়ে রেখেছিলাম, আর তার সঙ্গে কটা দিয়েছিলাম এই রাজমা। আমি দুপুরে রান্নার টাইমে এটাকে এখন সিটি দিয়ে রেখে দিচ্ছি, যাতে রাতের বেলায় আমার সময়টা বাঁচে। তার জন্য এর মধ্যে একটু থেতো করে রসুন দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, লাল লঙ্কার গুঁড়ো আর একটা গোটা দারচিনি দিয়ে দিলাম, আর দিলাম দু টুকরো বাটার। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে তিন চারটে সিটি দিয়ে নেবো, যাতে ভালো করে এটাকে গলে যায়। দুপুরবেলা আমাদের তিনজনের জন্য আমি ডিমের তরকারি আর ভাতি খালি করেছিলাম, আর এই এখন এইগুলো একটু প্রিপারেশন করে রেখে দিচ্ছি। ডাল মাখনিতে না খুব বেশি মশলা যায় না, এর পুরো মশলাটাই তৈরি হয় এই টমেটোর পেস্ট দিয়ে। তাই জন্য আমি এখানে তিনটে টমেটো দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, যাতে কালারটা ভালো আসে। আর এই সেদ্ধ হয়ে যাওয়ার পরে এর যে স্কিনগুলো আছে এগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি এগুলোকে পুরো পিউরি বানিয়ে নেব।
এবেলায় যেহেতু আমার খুব একটা রান্না বান্নার ঝামেলা নেই, তাই ভাবলাম রাতের এই কাজগুলোকে কিছুটা আগিয়ে রাখি, কারণ রাতে তো একটানা আমি কাজ করতে পারি না, শ্রেয়াঙ্কটা জ্বালাতন করে, ওকেও একটু দেখতে হয়। তাই ভাবলাম এখনই এই টমেটোর পিউরি এগুলো বানিয়ে রাখি, ওদিকে প্রেশারেও ডালগুলো সিটি দিয়ে রাখি, তাহলে কিছুটা কাজ এগিয়ে যাবে। আমি এক সাইডে একটা কড়াই বসিয়ে নিয়ে ওর মধ্যে একটু সাদা তেল দিয়ে দেবো, আর তার সঙ্গে একটু চার টুকরো বাটার দিয়ে দেবো। ডাল মাখনি কিন্তু বাটারেই তৈরি হয়, আর দারুণ লাগেও বাটার দিয়ে খেতে। আর এরপরে বাটারটা গলে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের পেস্টটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর গন্ধটা বেরিয়ে গেলে এর মধ্যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো বেশি করে। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আগে থেকে বানানো টমেটোর পিউরিটাকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ডাল মাখনিতে গুনে গুনে কয়েকটা মশলার ব্যবহার হয়, তাই এই মশলাকে ভালো করে কষাতে হবে যাতে এর থেকে তেল বেরিয়ে আসে। আর এরপরে ঢাকনা খুলে পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে আবারও নাড়াচাড়া করে নিয়ে ঢেকে আবারও কষাতে হবে। এই মশলা অনেকক্ষণ ধরে কষাতে হয়, তবে কিন্তু ডাল মাখনির স্বাদ আসে আসল।
এরপরে ভালো করে যখন মশলা কষে যাবে, এর থেকে তেল বেরিয়ে আসবে, আগে থেকে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা মশলার মধ্যে দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে যতক্ষণ না এর থেকে ভালো করে তেল বেরিয়ে আসছে। এই ডাল মাখনি প্রথম একটা ধাবায় খেয়েছিলাম আর এত ভালো লেগেছিল যে বাড়ি এসে আগে ইউটিউবে সার্চ করি এটা, আর দুদিন পরে এটা বানিয়েছিলাম। প্রথম প্রথম একদম ধাবার মতন স্বাদ আসেনি, কিন্তু বানাতে বানাতে এখন অনেকটাই স্বাদের মিল এসে গেছে। আর এটা আমাদের প্রায়ই বানানো হয়। আমি যতটুকু ঘন রাখবো সেই অনুযায়ী জল দিলাম। আর ডাল মাখনি নামানোর পরে কিন্তু অনেকটা ঘন হয়ে যায়, তা সেই বুঝেই জলটাকে দিতে হয়। আর এরপরে আমি একটু এর মধ্যে কাসুরি মেথি, ধনেপাতা আর একটু চার পাঁচ টুকরো বাটার দিয়ে দিলাম। আর এর মধ্যে ক্রিমও দেওয়া যায়, তবে আমার কাছে ছিল না দেখে আমি আর দিতে পারিনি। আর ডাল মাখনির সঙ্গে আজকে খাবো আমরা রুটি আর জিরা রাইস। রুটিটা আমার বানানো হয়ে গেছে, এই জিরা রাইসটা বানালেই হয়ে যায়। জিরা রাইসটা বানানোর জন্য আমি একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিলাম তেজপাতা, একটা গোটা এলাচ আর গোটা জিরে। যেহেতু জিরা রাইস তাই এর মধ্যে শাহি জিরাটাই দিলে ভালো লাগে, তবে আমার কাছে নেই, তাই এই যে ঘরের যে রান্নায় আমরা ব্যবহার করি সেই জিরেটাই দিলাম। আর এরপরে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে মাখিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল দিয়ে দেব। আর জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দু চামচ চিনি দিয়ে দেব। আমার এই চিনির চামচটা খুবই ছোট, যার জন্য মিষ্টি ভাবটা আসবে না, জাস্ট একটা ব্যালেন্স আসবে ভাতের মধ্যে। আর এই যে পুরো জলটা টেনে নিয়েছে, আর ভাতের মধ্যে যেটুকু জল লেগে রয়েছে সেটুকু টেনে যাবে যখন ঢেকে রেখে দেব। এর মধ্যে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি এখন একদম ঢেকে রেখে দেবো, আর খুলবো না। যেটুকু ভাতের গায়ে জল লেগে রয়েছে পুরোটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে যাবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।